আচ্ছা ভাই, ফোন নাম্বারটা দিয়ে দেন। বলবেন। দর্শক
এক একটা।
দর্শক মিরপুর হাট এক ভাই খুব সুন্দর একটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছো তুমি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি।
আচ্ছা, নামটা বলবা তুমি?
মোহাম্মদ মাইনুল ইসলাম মারুফ,
বাসা কোথায়?
ঢাকা ডেমরা।
ডেমরা না? ডেমরা থেকে আসছো। অনেক সুন্দর একটা বিড়াল নিয়ে আসছো, ব্লু কালার চোখ, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কি ফিমেল না মেল ভাইয়া?
ফিমেল,
ফিমেল। বয়স কিরকম এটার?
10 মাস।
10 মাস। ভ্যাকসিন করানো হয়েছে?
জি।
ভ্যাকসিন করানো হয়েছে। মাশাআল্লাহ অনেক সুন্দর বিড়াল। প্রাইস কেমন যাচ্ছে ভাই এটার?
প্রাইস 15।
15,000 না? দাম বলার অপশন থাকবে না ফিক্সড প্রাইস? মোটামুটি অপশন থাকবে না।
দাম বলা অপশন থাকবে।
আর এখানে আরো কিছু বিড়াল দেখতে পাচ্ছি, এটা হলো জিঞ্জার কালারের। এটার প্রাইস কেমন যাচ্ছে আঙ্কেল?
এটাও 15।
এটা 15,000 না? অনেক সুন্দর বিড়াল, চোখগুলা দেখাই, ফুল ইয়েলো কালারের। এটা কি মেল ভাইয়া? এটা মেল। এটা দুইটা কি এইটা জোড়া নাকি এটা আর এটা? আচ্ছা, যদি কেউ সিঙ্গেল নিতে চায় তো মেলটা কেমন রাখবেন?
দেওয়া যাবে, সমস্যা নাই।
আর জোড়া নিলে তো অবশ্যই একটু দাম কমানো যাবে। মাশাআল্লাহ কোয়ালিটি খুব ভালো।
25K।
জোড়া নিলে 25 কে রাখবেন না? আচ্ছা ফোন নাম্বারটা দিয়ে দেন।
01715316598।
ওকে ভাইয়া, ধন্যবাদ। দর্শক এখানে দুইটা সুন্দর পার্সিয়ান ক্যাট দেখতে পাচ্ছি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আচ্ছা ভাই, আপনার নামটা বলবেন?
মাহফুজ।
বাসা কোথায়?
বাসা গাজীপুর চৌরাস্তা।
গাজীপুর চৌরাস্তা। অনেক সুন্দর দুইটা বিড়াল নিয়ে আসছেন। এগুলো তো ফুল পার্সিয়ান না?
হ্যাঁ ভাই।
মাশাআল্লাহ, আসলে বিড়াল দুইটা এমন ভাবে পয়সা আছে, এত সুন্দর কালার। প্রাইস কেমন চাচ্ছেন এগুলার?
দুইটা 25,000 যাইতেছে।
দুইটা 25,000 টাকা যাচ্ছেন। এটা কি মেল ফিমেল কনফার্ম না?
Male female confirm.
মাশাআল্লাহ। কোনটা কি ভাইয়া?
এটা মেল, এটা ফিমেল।
আর এটা ফিমেল না?
হ্যাঁ।
অনেক সুন্দর। আসলে চার হাত পা কালো, সাদা আর ফুল শরীরটা ব্ল্যাক কালারের, এই জন্য সবচেয়ে বেশি সুন্দর লাগতেছে। আর বিড়ালগুলো খুবই ভদ্র, চুপচাপ করে বসে আছে। এগুলোর বয়স কিরকম ভাই?
3 মাস।
3 মাস না? মাশাআল্লাহ অনেক সুন্দর। দাম বলার অপশন থাকবে না আমরা আমাদের ফিক্স প্রাইসে বিক্রি করবেন?
কিছু কমানো যাবে।
কিছু কমানো যাবে না? আচ্ছা ভাই, ফোন নাম্বারটা শেয়ার করে দেন।
01402794873।
ওকে ভাই, ধন্যবাদ। দর্শক হাট এক ভাই খুব সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে।
কি কি
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকেও তো প্রচুর পরিমাণ বিড়াল নিয়ে আসছেন।
জি জি।
আজকে তো মিক্স ব্রিড বেশি আনছে দেখা যায়।
হ্যাঁ, মিউজিক বেশি আছে।
হাতে এটাও তো মিক্স ব্রিড না?
জি জি, আর 1800 মিউজিক।
এটা কেমন কি চাচ্ছেন ভাইয়া?
এটা ভাই 3000 টাকা।
3000 টাকা। এটার বয়স কিরকম ভাই?
এটা 2 মাস 10 দিন।
2 মাস বয়স দিন। মাশাআল্লাহ অনেক সুন্দর জিঞ্জার কালার। আর এখানে একটু পার্সিয়ান গুলা দেখবো, এটা একটু রেখে দেন ভাইয়া।
বড় এটা হলো হিমালয়ান।
এটা কি হিমালয়ান না?
হ্যাঁ, হিমালয়ান ছেলে ব্লু আই।
মাশাআল্লাহ হিমালয়ানটা তো মাশাআল্লাহ খুব সুন্দর।
ব্লু আইসের, অনেক সুন্দর।
এই যে কোয়ালিটি,
এটা তো 2 মাস হয় না এখনো না বয়স?
2 মাস হয়েছে ভাই, 2 মাস 4 দিন কি 7 7 দিন।
2 মাস হয়েছে না? হিমালয়ান গুলা খুবই সুন্দর লাগে, পুরো শরীর সাদা, মুখের এখানে একটু লাল কালো থাকে কানের এই জায়গাও, অনেক সুন্দর।
জি, এটা ছেলে।
এটা ট্রিপল করেন না?
জি, ট্রিপল কোট ভাই, এখানে বসানো যাবো না ভাই।
লোম গুলা দেখেন দর্শক, অনেক সুন্দর।
এটা ছেলে,
এগুলা এগুলা কিরকম দাম চাচ্ছেন ভাই হিমালয়ানটা?
এটা ভাই 15,000।
15,000 না?
জি, এটা ভাই ফিমেল।
আর ওইটা একটু দেখি ভাই, ফিমেল না? ওইটা কেমন চাচ্ছেন?
জি, এটা ভাই 14,000।
এটা 14,000 করে। মাশাআল্লাহ অনেক সুন্দর,
এই যে সবগুলো ট্রিপল কোট ভাই, একই বয়স।
মাশাআল্লাহ অনেক সুন্দর। আর মিক্স ব্রিড গুলা কেমন চাচ্ছেন ভাই?
মিউজিক ভাই সাদা গোলাপ ভাই 2000 টাকা করে পিস।
সাদা গুলা 2000 টাকা করে পিস না?
জি
আর এখানে একটা অ্যাডাল দেখতে পাচ্ছি, এটা কেমন চাচ্ছেন ভাই?
জি ভাই, এটা ভাই 11 মাস, এটা হলো আপনার 13,000 টাকা।
13,000 না?
সেম পাঁচ এটা।
সেমি পাঁচ, মেল, মেল, অনেক সুন্দর।
হ্যাঁ, মেল।
আচ্ছা ভাই ফোন নাম্বারটা দিয়ে দেন।
01950056012, লোকেশন Mirpur-1 Pakhirhat.
ওকে ভাইয়া ধন্যবাদ। দর্শক হাটে এক আপু খুব সুন্দর একটা বিড়াল নিয়ে আসছে। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া।
আচ্ছা আপনার নামটা বলবেন,
আমার নাম হচ্ছে জেরিন, নারায়ণগঞ্জ।
বাসা কোথায়? এর প্রাইস কেমন আছে আপু?
এটা প্রাইস হচ্ছে 10,000 টাকা, সেমি পাঞ্চ।
সেমি পাঁচ, অনেক সুন্দর কালার। এটা মেয়ে না ছেলে? এটা ছেলে না?
এটা ছেলে।
বয়স তো প্রায় 2 মাসের কম।
জি।
আচ্ছা নাম্বারটা বলে দেন আপনার।
01737579740।
ওকে আপু ধন্যবাদ। দর্শক মিরপুর হাট এক ভাই খুব সুন্দর সুন্দর বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই, এই তো ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নামটা বলবেন?
মোহাম্মদ সজীব,
সজীব। বাসা কোথায়?
বাসা মিরপুর 1 নাম্বার।
বাসা মিরপুর। খুব সুন্দর সুন্দর বিড়াল নিয়ে আসছেন। হাটে এটা কি কালার বিড়াল ভাইয়া?
এটা চকলেট কালার ভাই,
চকলেট কালার। আসলে বিড়াল যে চকলেট কালার হয়ে থাকে এটা আগে কখনো দেখি নাই। মাশাআল্লাহ অনেক সুন্দর বিড়াল। এই বিড়ালটা কেমন যাচ্ছে ভাইয়া?
চাচ্ছি তো 6000 করে, মিক্স ব্রিডের।
6000 করে, মিক্স ব্রিডের না? এগুলো আমাদের দেশি ইউনিক কালার।
কালারটা একবারে রিয়ার ব্লু আইসের,
এখানে অনেকগুলা বাচ্চা আছে। এভারেজ কিরকম হচ্ছে ভাইয়া?
এক একটা কোয়ালিটির উপরে।
এক একটার কোয়ালিটির উপরে না?
জিঞ্জার 4500,
জিঞ্জার 4500 না? এগুলোর বয়স কিরকম ভাই?
1 মাস 10 দিন।
1 মাস 10 দিন। আসলে 2 মাস হইলে বিড়ালগুলো আসলে আরো বেশি সুন্দর লাগতো।
হ্যাঁ, এগুলার কানের পশম গুলা দেখছেন,
এগুলো ক্যালিকো না? অনেক সুন্দর মাশাআল্লাহ।
পশম আরো বড় হবে।
আর এখানে বড় একটা বিড়াল আছে না, এটা কি পার্সিয়ান?
হ্যাঁ, পার্সিয়ান।
এটা একটু বের করে দেখাতো ভাই।
আসো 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 আসো, এই যে ট্রিপল করে।
মাশাআল্লাহ অনেক সুন্দর জিঞ্জার। এটার প্রাইস কেমন যাচ্ছে ভাইয়া?
এটার প্রাইস চাইতেছি 18,000।
18,000 না? দামাদামির অপশন থাকবে?
আবার অবশ্যই
আচ্ছা ভাই ফোন নাম্বারটা দিয়ে দাও।
দাঁড়ান এক মিনিট ভাই।
01721912509।
ওকে ভাইয়া, ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক, মিরপুর হাট এক ভাই কিছু সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক সুন্দর সুন্দর বিড়াল নিয়ে আসছেন, এগুলার দাম কেমন যাচ্ছে ভাইয়া?
জি ভাইয়া। ভাই এগুলা যদি নেন একদম সীমিত প্রাইসে ছাড় দিতেছি। দুইটা যদি নেয় একদম 18,000 টাকা,
মাশাআল্লাহ অনেক সুন্দর। দুইটা ৮,০০০ টাকা না?
18,000 টাকা।
১৮,০০০ টাকা, অনেক সুন্দর।
হ্যাঁ, এটা ফিমেল, এটা মেল।
এটা হচ্ছে ফিমেল না?
হ্যাঁ, এটা মেল।
এটা ফিমেল আর এই সাইডটা হচ্ছে মেল।
জি জি,
গাঢ় কালারটা যেটা, এটা মেল। এগুলোর বয়স কিরকম ভাইয়া?
এগুলা 2 মাস পার হয়ে গেছে প্লাস।
২ মাস পার হয়ে গেছে না?
হ্যাঁ,
আচ্ছা ভাই, ফোন নাম্বারটা দিয়ে দেন।
018671823101320, 01867181320।
আচ্ছা নাম্বারটা আবার বলে দেন ভাইয়া।
আমাদের কাছে আরো বিড়াল আছে, যদি চাই নিতে পারবো। কি কালার চাই, কি ফেস চাই, একজোটি করে ফোন দিতে পারবো।
ওকে, সব কালার দিতে পারবেন না? ওকে ভাইয়া, ধন্যবাদ। দর্শক, মিরপুর হাট এক ভাই খুব সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
আচ্ছা, খুব সুন্দর সুন্দর বিড়াল নিয়ে আসছেন। প্রাইস কেমন চাচ্ছেন ভাইয়া?
ভাই এটা চাচ্ছি 16,000 টাকা। এটা জি হোয়াইটটা, আর এটা এটা 18,000 টাকা।
হোয়াইটটা না? হোয়াইটটা ১৬,০০০। এটা আর এটা এটা ১৮,০০০ টাকা। মেল ফিমেল কোনটা কি?
এটা মেল, সাদাটা হোয়াইটটা মেল, আর এই যে ব্রাউন কালারটা যেটা, এটা ফিমেল।
সাদাটা মেল আর এটা বয়স কিরকম কোনটা কি?
4 মাস বয়স ভাই।
৪ মাস, দুইটা সেম সেম। এটা কি দুটো একই ঘরের?
জি সেম একই করে।
একই ঘরের। মাশাআল্লাহ অনেক সুন্দর বিড়াল। চোখগুলো দেখাই দর্শক, গ্রে কালার, আর এটা হচ্ছে হালকা হোয়াইটের মতো কিছু একটা। মাশাআল্লাহ অনেক সুন্দর। আচ্ছা ভাই, মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
016117772।
ওকে ভাইয়া, ধন্যবাদ।
আচ্ছা।
দর্শক, এখানে একটা সুন্দর জিঞ্জার কালারের বিড়াল দেখতে পাচ্ছেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আচ্ছা ভাই, নামটা বলবেন,
আমার নাম মোহাম্মদ সজীব, মিরপুর 2।
বাসা কোথায়? মিরপুর ২। অনেক সুন্দর একটা বিড়াল নিয়ে আসছেন মাশাআল্লাহ। এটার প্রাইস কেমন চাচ্ছেন ভাইয়া?
এটা চাচ্ছি ভাই 18,000।
১৮,০০০। এটা মেল না ফিমেল ভাই?
এটা মেল।
বয়স কিরকম এটা?
এটা 3 মাস ভাই।
৩ মাস। ভ্যাকসিন করানো হয়েছে?
না, এখনো ভ্যাকসিন করাই নাই।
ভ্যাকসিন করানো অনেক অনেক হেলদি বিড়াল, অনেক সুন্দর।
3 মাস বয়সের বেবি ভাই, যে আলহামদুলিল্লাহ অনেক বড় সাইজ দেখেন, ট্রিপল কোটের।
হ্যাঁ, এটা তো ট্রিপল কোট না? মাশাআল্লাহ, লোমের ঘনত্ব অনেক, পুরো তুলোর মতো গিজ গিজ করতেছে লোমে।
জি, এটা ডলফেস।
ডলফেস না?
জি
নাম্বার অপশন থাকবে না ফিক্সড প্রাইস মোটামুটি?
জি, দাম বলার অপশন থাকবে
আচ্ছা ভাই, ফোন নাম্বারটা দিয়ে দেন।
01312100783।
ওকে ভাইয়া, ধন্যবাদ। দর্শক, মিরপুর হাট এক ভাই খুব সুন্দর একটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আপনার নামটা বলবেন,
আমার নাম রাকিব, মিরপুর।
বাসা কোথায়? মিরপুর। ওর একটু সামনে দেখান ভাইয়া, খুব সুন্দর একটা, এটা জিঞ্জার কালার না?
এই যে জি,
প্রাইস কেমন চাচ্ছেন ওর?
প্রাইস 12,000,
১২,০০০ না? এটা মেল না ফিমেল ভাই?
মেল,
মেল না? কয় মাস বয়স এটার?
4 মাস।
৪ মাস। ভ্যাকসিন করানো?
ভ্যাকসিন করানো, অনেক সুন্দর একটা বিড়াল। এটা কি ডাবল কোটের বিড়াল?
জি,
ডাবল কোটের বিড়াল না? আচ্ছা ভাই, ফোন নাম্বারটা দিয়ে দেন।
01967466632।
ওকে ভাইয়া, ধন্যবাদ। দর্শক, মিরপুর হাট এক ভাই খুব সুন্দর একটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার নামটা বলবেন?
আমার নাম মোহাম্মদ আনাল হক, বাসা বোর্ডবাজার, টঙ্গী।
বাসা কোথায়? খুব সুন্দর একটা বিড়াল নিয়ে আসছেন। প্রাইস কেমন যাচ্ছে এটা?
এটা চাচ্ছি 10,000।
হ্যাঁ, অনেক সুন্দর। এটা তো মেল না?
হ্যাঁ, এটা মেল।
মেল না? আচ্ছা ভাই, ফোন নাম্বারটা দিয়ে দেন, মোবাইল নাম্বারটা ভাই।
01952924001।
ওকে ভাই, ধন্যবাদ।